বর্ণালী, মুই না তোক একটা কথা কওয়া চান্দাং।
কি কথা প্রীতম দা, ক।
কংছে কি, তোক না মুই খুব ভালোবাসং, I love you.
কি? তুই না মোর দাদা হইস, তুই আর মোক প্রেম করির চান্দাইস?
আরে বোন, মোর কথাটা শুন, সব দাদাই দাদা নয়, কিছু কিছু দাদা কেমন জানিস? মোর মতন প্রীতম দা হয়, বুঝছিস?
ও হয়। তুই কি কস? তুই মোর দাদা হইস আর তুই কস কি তোর সাথে মুই প্রেম করি? মুই না পাম তোর সাথে প্রেম টেম করিবার না, বুঝছিস?
আরে বোন, মোর কথা শুন কেনে, একটা তোক মুই সিল্লক কং, বুঝলু?
ক, ক, শুনো।
সিল্লকটা হচ্ছে কি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, প্রথম প্রেম শুরু হয় দাদা ডাক দিয়া, বুঝলু? আর একটা কথা কং, তুই মুই হামা বোন, এলা সবাই জানে, হামা চুপচাপ করি প্রেম করি কেনে, আর বাড়ির লোকলাকে ইয়া মানে মনে বুঝবে যে দাদা মানে দাদা বোন, আর হামা দুইজন না জানি হামা কি, ওই জন্য কছে মোর ফুলটা নেক কেনে।
মুই নেওয়া টেওয়া পাম না, তুই জানিস মোর নাম কি? মোর নাম বর্ণালী। ও সরি সরি, মোর নাম চন্নালী। এটা দেখছিস তো? ঠাস করে একটা চড় খাবো, বুঝছিস তো?
ও তুই একবারে এমন করি না, মোর খুব খারাপ লাগে। কি করং এলা বা? ওরে বাপ রে বাপ, ইয়া তো খুব রাগাই গেছে এলা, ইয়া কেন করি মুই এলা? কি করং, কি করং? কোনো মুই দিকও খুঁজি পাংছে না, ইয়াক তো মোর পটকেরে নেকবে। সুন্দরও আছে চেংড়ি কেনা, বোন হতে হয়, যেমন তেমন করি পটকাইম। রাগ তো হইছে, কি করং, চিংড়ি মানসি তো চকলেট টকলেটের লোভ দিলে তো ওখানে ফান্দে, বগুড়ি চকলেট এলে দিলে তো ফান্দে। আচ্ছা, যাই হোক। ফুলটারও গন্ধ নাই রে, ওর জন্য বোধহয় নিল না। আচ্ছা, ইয়াক চকলেটের লোভ দাং, তাহলে মানে অবশ্যই নিবে বোধহয়। আচ্ছা, আয়, শুন কেনে, চকলেট খাবো বোন, চকলেট?
মুই চকলেট টকলেট খাম না, বেশি কথা কবু না তুই।
দাদা হং, মার দিম।
দাদা হইস তুই ফির প্রেম করি কেনে চাইস?
ওটা তো মানসির সামনে তুই মুই হামা দাদা বোন, অরিজিনাল তো নয়, তুই মোক বয়ফ্রেন্ড ভাবি নিবু, বুঝলু? চল।
না, দরকার নাই, মুই চকলেট টকলেট খাম না, হবে না, হবে না, হবে না, হবে না।
চকলেটটা খা কেনে।
না, না, না,
না, না, মার দিম করে।
এই, মুই চকলেট খাম না, মুই তো চকলেট টকলেট কিছু খাম না।
চুপ তো, চুপ তো। মানসিগুলো দেখলে খারাপ কবে, এদিকে তো। দোকানি এডে আছে, চুপ করে থাক।
দেখো তো দাদা, উয়ে মোর দাদা হইয়া মোর সাথে আবার প্রেম করির চায়।
আরে ভগবান, এটি কেনে তুই কেনে কচ্ছিস? এটা তুই চুপ করে থাক, তুই খালি সোদাটা খা খালি।
মুই তো সোদা টোদা খাম না, বুঝলু?
ওহো, এলা কং চুপ করে থাক। ইয়ে আগত চল। তুই কি খাবু ক তো?
মুই কিছু খাম না। মুই যদি চকলেট টকলেট খাম, তুই সেলা কয়া বেড়াবু যে তোর টাকায় মুই চকলেট খাসুম, মুই তোর গার্লফ্রেন্ড, তুই কয়া বেড়াবু, মুই তোর চকলেট টকলেট খাওয়া পাম না, বুঝলু?
তুই কি তা যারে তারে সোদা খাবু? তুই প্রীতম দারটা সোদা খাচ্ছিস, ওলে পাগলির মতন না করিস।
তুই তো মোক ওটা কেনা প্রীতম দাই যদি কস তো ওটা কেনা মোক কেনে প্রপোজ করলু, শুনো?
<laughs> চকলেট খাতেই এলা আপনে তোর এলা সব হবে এলা।
না, মুই চকলেট টকলেট খাম না।
দাদা, আর চকলেট দেখাও তো, ভালো ভালো কি আছে চকলেটগুলা দেখাও তো, কি কি আছে দেখাও।
ইমের মতলব তো মুই ভাল দেখছং না, মোর তো মনে আছে না ভাল মতলব। কেমন চকলেট নাগবে? মোর দোকানত কিন্তু হ্যার বড় চকলেট আছে, তোমাক কেমন নাগবে কও?
দাদা, আমাক হ্যার বড় চকলেট না নাগে দাদা, আমাক এখিনিয়া চকলেট দাও, এখিনিয়া। বাচ্চা মাই, ও খাইলে মুশকিল হয়ে যাবে। ওই গোল গোল এখানে মাথাত আছে না, এখিনিয়া চকলেট, ওখিনিয়া চকলেট থাকিলে আমাক দাও, বুঝলেন? তাছাড়া চকলেট না খাইলে না মুশকিল হয়ে যাবে। একনা দাও না।
মুই বাচ্চা মাই, আর মোর সাথে প্রেমও করিস না, আর বাচ্চা মাইও কইস। তুই এত বড় সাহস তোর, একটা ছাগল দাড়ি ছিঁড়ে দিবেন কি?
ওরে বাপরে বাপ, ইয়ে আমার ছাগল দাড়ি ছিঁড়ে দিবে। চুপ, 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 নাহলে বল চকলেট পাবো না, দাঁড়া। দাও, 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 তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা, তোমা দুইজনে মোক কও তো, তোমা দুইজনে এলে কি চলেছেন আবল থাবল? উয়াই হ্যাঁ ত্যান, মুই কিছুই বুঝেছুং না, মোর মাথাটা ঘুরি যাছেন, কি হইছে কও কেনে?
আচ্ছা দাদা, উল্লে কোনো কথা নয়, তোমা আমাক ফটাফট চকলেট দাও তো, হামা ফটাফট চলে যাই, এটা পড়ি যাচ্ছে। তাড়া দাও, দাদা, একটা চকলেট দাও, এইটা চকলেট দাও, এইটা চকলেট দাও।
এটা চকলেট তো 2 টাকা দাম।
দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এইটা, হ্যাঁ, বেশ সুন্দর আছে। নেক, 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 চকলেটটা নেক।
মুই চকলেট খাম না তো।
নেক, চল তো, চল তো, চল তো, নেক তো, নেক তো, চল তো। দাদা, পরে মুই টাকা দিম, না, নাও, এখানে পরে আইসুম, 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 আইসুম। এলা ক তো, চকলেটটা যে খাচ্ছি, এলা কেমন লাগেছে?
সেই লাগেছে।
মোক এলা ভালোবাসবু তে?
মুই তোক পরে ফোন করিয়া জানাই দিম, হ্যাঁ?
হায় রে ভগবান, তুই যদি মোর সাথে প্রেম করিস, তোকে আরো 10টা চকলেট নিয়ে দিম।
কি? তুই মোক আরো 10টা চকলেট নিয়ে দিবু? ঠিক আছে, মুই তোক প্রেম করিম।
প্রেম করবু? আর তাহলে ফুলটা নেক। ওরে বাপরে। আচ্ছা শুন, একটা কথা কং, তুই মুই যে হামা প্রেম করি, এটা যেন কাউ জানির পায় না, ঠিক আছে? এটা জাস্ট মুই আর তুই যাতে জানি, আর সবাই যাতে জানে যে হামা ভাই বোন, যেদিন বিয়ে করমু সেদিন যাতে সবাই অবাক হয়ে যায়।
ঠিক আছে।
হ্যাঁ? ঠিক আছে? কিন্তু এলা কিন্তু তুই কিন্তু মানসির সামনে ওই কোনো কিছু যদি করিস, কাউ যদি তোক কোনো পুছে, তুই বলবি মোর দাদা হয়, নে?
ঠিক আছে।
তা তোক যত চকলেট কি কি নাগবে সব মুই দিম, নে? প্রীতম দা বলি কথা, ঠিক আছে? তা এলা চল, এলা হামা যাই এলা, নে? আর সবসময় কিন্তু ফোন করবু।
ঠিক আছে।
নে? কি কি নাগে সব মুই তোক দিম। চল। হামা তাহলে দুইজনে কি কথা?
বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড।
কি করে?